নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ রাশি পরিবর্তন করে গ্রহণযোগের যে অবস্থান, যেখানে মীন রাশিতে চন্দ্র অবস্থান করছিল সেখান থেকে মেষ রাশিতে প্রস্থান করছে। অর্থাৎ রাশি এবং নক্ষত্র পরিবর্তন করার জন্য গ্রহণযোগের যে দুয়ারাই দিনের যে সিচুয়েশান সেটা অনেকটা পরিবর্তিত হবে। মানসিক সমস্যা থেকে আরম্ভ করে শারীরিক সমস্যা, পারিপার্শ্বিক পরিস্থিতির মধ্যে একটা উন্নতি আবহ কিন্তু আপনারা এই সময় দেখতে পাবেন। প্রথমেই বলবো, চন্দ্র আজ সকাল থেকে কেতু নক্ষত্র অশ্বিনী নক্ষত্রের প্রভাবাধীন থাকবে। অশ্বিনী নক্ষত্রের প্রভাবাধীন থাকার জন্য অপরদিকে থাকা সূর্যকেতু যোগের প্রভাব বিস্তার থাকলেও মন মানসিকতা পরিস্থিতির উন্নতি আমরা অবশ্যই বেশ কিছু ক্ষেত্রে দেখতে পাবো। প্রথমেই আমি এখানে আপনাদের বলবো, যাদের যে সমস্যা চলছিল সেখান থেকে ওভারকাম করার জন্য আজকের দিনটা বেটার। কর্মকেন্দ্রিক বিষয় আপনার কিন্তু কাজের ক্ষেত্রে ফোকাস বা কনসেন্ট্রেশন বাড়বে এবং কাজের ক্ষেত্রে যে কোনো টার্গেট ভিত্তিক কাজ, কাজের ক্ষেত্রে উন্নতিসূচক কাজ, এগুলো কিন্তু আজকের দিনে করতে পারেন, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই। যেহেতু কেতুর প্রভাবাধীন দিন, এটা খেয়াল রাখতে হবে। কেতু কিন্তু যে কোনো বিষয়কে ডিভিশন করে, তাই সকলের সঙ্গে যে মতের মিল হবে এরম কোনো বিষয় নয়। এটা মাথায় নিয়ে এগোবেন যে অপরের মতকে একটু সহনশীল দৃষ্টিভঙ্গিতে দেখা উচিত এবং সাধারণভাবে ছোটোখাটো বিষয়কে যদি কারোর সঙ্গে মতের অমিল হয় সেটাকে একটু ইগনোর করে চলা উচিত। কারোর সঙ্গে বাকবিতণ্ডা, ঝগড়াঝাটি এগুলো অ্যাভয়েড করবেন, কারণ এখানে যে অশ্বিনী নক্ষত্র, কেতুর নক্ষত্র, এটা কিন্তু সবথেকে আমাদের মাথা গরম বা হেডস্ট্রং নক্ষত্রের মধ্যে ধরা হয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কেতুর নক্ষত্রের চিকিৎসা বিজ্ঞান, মেডিকেল কাজকর্ম, খেলাধুলো, খেলাধুলোর ইকুইপমেন্টস যারা বানান, যে কোনো ধরনের এখানে স্পোর্টস কোনো ইনস্টিটিউশন ইত্যাদির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো। এছাড়া গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোর ক্ষেত্রেও আজকের দিনটা কিন্তু যথেষ্ট পজিটিভ এবং পাওয়ারফুল কাটার সম্ভাবনা আছে। এডুকেশনের জায়গাটা আজকের দিন ইমপ্রুভ করবে এবং পড়াশোনার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। দেখুন, আজই বুধ কিন্তু অস্ত যাচ্ছে। এই বুধ অস্ত যাওয়ার জন্য যাদের জন্মছকে বুধ অস্ত যা আছে, অর্থাৎ জন্মকালীন যাদের বুধ অস্ত, তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ডিসিশনে ভুল, কারেক্ট ডিসিশন ঠিক সময় না নিতে পারা, এই ধরনের বিষয়গুলো কিছু ক্ষেত্রে বর্তাবে। তাই অবশ্যই যাদের বুধ অস্ত আছে তাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আজকের দিনটায় আমি পার্সোনাল কাজ করার ক্ষেত্রে আপনাদের বলবো, লোন ইত্যাদি পাওয়ার জন্য প্রচেষ্টা করার ক্ষেত্রে বলবো, কোনো বিষয়ে কোনো শখ আহ্লাদের কাজগুলো করার ক্ষেত্রে বলবো। যারা আর্টিস্ট আছেন, কবি, সাহিত্যিক, লেখক আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। মেষ রাশির ঘরে যে চন্দ্রের অবস্থান, সেটা কিন্তু চন্দ্রের ওপর শুক্রের দৃষ্টি আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি এবং এই শুক্রের দৃষ্টি কিন্তু শিল্পকলা, আর্ট কালচার, এছাড়া কোনো ধরনের এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ড, অভিনয়, শৈল্পিক কাজ, কোনো ধরনের makeup artist, parlour, beautician, garments ইত্যাদি যারা কাজ করছেন, স্পেশালি ফিমেল ব্যবহার্য সামগ্রীর সঙ্গে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে এবং এক্ষেত্রে তারা কিন্তু আজকের দিনটায় পজিটিভ ফল বা ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। তো শুক্রচন্দ্র যোগ জন্মছকে উপস্থিত থাকলে সেক্ষেত্রে আরও বেশি ভালো ফল পাবেন, আর না থাকলে স্বাভাবিকভাবে জেনারেলি কিছু ভালো ফল এখানে কিন্তু আপনি অ্যাচিভ করতে পারেন। সাধারণভাবে আজকের দিনটাকে কিন্তু আমি অবশ্যই আপনাদের কিন্তু কারোর সঙ্গে ডেটিং, মিটিং, ইম্পর্টেন্ট কাজ, বেশ কিছু ক্ষেত্রে যে প্রয়োজনীয় বকেয়া কাজ, এগুলো সেরে ফেলার জন্য আজকের দিনটাকে আমি আপনাদের অবশ্যই পজিটিভ বলবো। এবং সাধারণভাবে শুক্র এবং চন্দ্রের যোগ থাকার জন্য এখানে কিন্তু কাউকে আকর্ষণ করা, কাউকে কোনো প্রস্তাব দেয়া, কোনো বিজনেস প্রপোজাল দেয়া, এগুলো ক্ষেত্রে বলে। সেটা হায়ার কমার্স, ট্যাক্স, অ্যাকাউন্টস এগুলো নিয়ে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। সাধারণভাবে আজকের দিনটাকে আর কি কী বিষয়ে কাজে লাগাতে পারবেন সেটা বলার আগে একটু বলে দিই। আপনারা যে স্ক্রিনের নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা মনে হয় এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনে কনসালটেশন নিতে পারেন। আসতে পারেন চেম্বারে, সব ক্ষেত্রে আলোচনা ডিটেল বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয় গোপনীয়তা মেনটেন করে হবে। ভিডিওটি এখন যদি ইউটিউবে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। ফেসবুকে দেখলে অবশ্যই কিন্তু আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখানে আমি যে বিষয়টিকে নিয়ে এখানে বলবো এবার, সেটা অবশ্যই কিন্তু আমাদের সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে কেতুর নক্ষত্র খুব ভালো পারফর্ম না করলেও এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে শুক্র চন্দ্র যোগ আজকের দিনটাকে রোম্যান্টিক রাখবে, কিন্তু যাদের ঝগড়া বিবাদ অশান্তি চলছে তাদের ক্ষেত্রে বিচ্ছেদমূলক বিষয়গুলো বাড়াবে। তো আমি কেতুর প্রভাব আপনাদের যদি জন্মছকে না থাকে এক কথায় বলতে পারি দিনটা কিন্তু প্রেমের ক্ষেত্রে পজিটিভ দিন এবং সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এই জাতীয় ক্ষেত্রে আজকের দিনটা আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। সেটা নতুন প্রেমে যোগাযোগ হোক, চলতি প্রেমের ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ স্টেবল থাকবে, শখের কাজ, কেনাকাটি ইত্যাদি এগুলো করতে পারেন। তবে শুক্রচন্দ্র যোগে একটু হাত খুলে খরচ হতে পারে, এটার বিষয়ে সামান্য একটু সতর্ক থাকবেন। এই ধরনের খরচকে অবশ্যই কিন্তু একটু নিয়ন্ত্রণ করে চলতে হবে। এছাড়া আজকের দিনটায় কিছু ব্যক্তিদের ওই কম্পিউটার গেম, মোবাইল গেম ইত্যাদির মধ্যে যাদের নেশা বেশি আছে সেগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে, এটা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। সাধারণভাবে আজকের দিনে ব্যবসার সূচক কিন্তু ভালো হবে এবং আয়ের ক্ষেত্রে এখানে ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগাযোগ এখানে কিন্তু বাড়বে। তবে সূর্যকেতু যোগ যাদের আছে ফাটকার ক্ষেত্রটা তাদের জন্য আজকের দিনটা ভালো না, কিন্তু অন্যদের ক্ষেত্রে ফাটকা লাভের যোগ, ফাটকা ইনকাম এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। আয় বৃদ্ধির সংযোগ এর মধ্যে আপনি যদি লোন ইত্যাদি এগুলোর কথা বলেন, তাছাড়া আপনার পুজো বোনাস ইত্যাদি বলেন, সেগুলো কিন্তু পেয়ে যাওয়ার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো। এ বিষয়ে আজকের দিনে প্রয়াস করতে পারেন। স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন, বিশেষত হার্ট পেশেন্টদের ক্ষেত্রে পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা চললে সেদিকটায় একটু খেয়াল রাখতে হবে এবং আপনাদের যে কোনো অ্যালার্জেটিক সমস্যা এই জাতীয় বিষয়গুলো আপনাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে অশ্বিনী। তো আপনাদের জন্ম নক্ষত্র কারোর লগ্ন হোক বা রাশি যদি অশ্বিনী হয়, হয় যদি অবশ্যই এখানে মঘা বা মূলা, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে অত্যন্ত আবেগতাড়িত থাকবে। কিন্তু শুধুমাত্র রাশি নক্ষত্র অশ্বিনী মঘা মূলা হলে দিনটা আবেগতাড়িত থাকার সঙ্গে সঙ্গে পজিটিভ যাবে। পজিটিভ যাবে শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, অবশ্যই পূর্বাষাঢ় ভালো কাটবে। সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়। কিছু বাধা বিপত্তি থাকবে রোহিণী, হস্তা, শ্রবণা এই তিন চন্দ্রের রাশি নক্ষত্রে। কিছু বাধা বিপত্তি থাকবে শনি রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ এই তিন শনির রাশি নক্ষত্রে। আর আমি এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা বললাম না, তার আমাদের এই জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা প্রাথমিক গুরুত্ব বা প্রথম প্রায়োরিটি এখানে কিন্তু তারা দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে চর্চা করব আজকের বারবেলা, আজকের বারবেলা হচ্ছে সকাল আটটা উনত্রিশ থেকে এগারোটা তিরিশের মধ্যে, আর কোনো সময় বারবেলা থাকছে না, এই সময়টুকু বারবেলা থাকছে। যদি চান শুভ কাজগুলি পরিহার করতে পারেন। সংখ্যা হচ্ছে আজকের দিনে অবশ্যই কিন্তু যে সংখ্যার প্রভাব থাকছে সেটা অবশ্যই সাত, যার মধ্যে রহস্যের গন্ধ থাকবে, গুপ্ত কিছু বিষয়ের খোঁজ, গুপ্ত কিছু বিষয়ের খবরাখবর, এগুলো কিন্তু থাকবে এই সাতের মধ্যে। তো এই বিষয়গুলো অবশ্যই একটু ভেবে চিন্তে এগোবেন, সাতের কোনো ভাইব্রেশন এলে একটু যাচাই করে বা পরখ করে এগোবার চেষ্টা করবেন, এটা কিন্তু অবশ্যই আপনাদের কাম্য। এছাড়া আমি আজকের রং হিসেবে বলবো, আজকের রং হচ্ছে ধূসর। ধূসর রঙের ক্ষেত্রে আজকের দিনটা এখানে ভাইব্রেশন থাকছে। মেষ লগ্ন এই রংটি ব্যবহার করতে পারেন, তবে শারীরিক সমস্যা থাকলে এই রংটি ব্যবহার করবেন না। এর বদলে আপনারা এখানে হলুদ, লাল এবং সাদা রংটি ডেফিনেটলি ব্যবহার করতে পারেন। এখানে অবশ্যই বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল এবং সবুজ। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে সবুজ, নীল এবং অবশ্যই কিন্তু সাদা রং এবং অফ হোয়াইট রংটি। এখানে কর্কটের ক্ষেত্রে অফ হোয়াইট, সাদা, হলুদ ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে হলুদ, সাদা, অফ হোয়াইট এবং লাল রংটি ব্যবহার করতে পারেন। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে অফ হোয়াইট, নীল এবং হলুদ রংটি। তুলার ক্ষেত্রে অফ হোয়াইট, সাদা এবং নীল এবং সবুজ রং ব্যবহার করতে পারেন। এখানে আমি বৃশ্চিকের ক্ষেত্রে বলবো লাল, হলুদ এবং অবশ্যই কিন্তু আপনারা সবুজ রংটি ব্যবহার করতে পারেন, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। শারীরিক সমস্যা থাকলে সাদা এবং লাল রংটি অ্যাভয়েড করবেন। এখানে ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, এখানে অফ হোয়াইট, এখানে অবশ্যই কিন্তু সাদা রং। আর মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, অফ হোয়াইট, নীল এবং হলুদ রং। কুম্ভের ক্ষেত্রে হলুদ, অফ হোয়াইট, সাদা এবং লাল রং। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা এবং সবুজ এবং লাল রং। এই রঙগুলি আজকের লগ্ন রাশি উভয় সাপেক্ষে প্রযোজ্য। শুরু করছি রাশি লগ্নের আলোচনা। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আসুন তাহলে আমরা এবার আলোচনাটি লগ্ন রাশি ভিত্তিক দেখে নিই।
মেষ লগ্ন মেষ রাশিতে চন্দ্রের প্রবেশ এবং কেতুর নক্ষত্রের প্রভাব। দেখুন, মানসিক জেদ থাকবে কিন্তু দৃঢ়চেতা মন থাকবে। কিছু বিষয় আপনি ইম্পর্টেন্ট কাজ করতে পারেন। আবেগ এবং আপনার কর্ম, আপনার অনুভূতি এবং আপনার কর্ম যদি একই সূত্রে বাঁধা থাকে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কাজের জায়গায় একটু মানসিক সংযোগটা রাখার চেষ্টা করবেন। ইন্টারভিউতে সফলতা লাভের যোগ আছে। মেডিকেল চিকিৎসা শাস্ত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। কর্মজীবন স্থিতিশীল থাকবে। জেনারেল ব্যবসাগুলো খুবই ভালো। চন্দ্র শুক্রের যে দৃষ্টি বিনিময় সেটা কিন্তু আপনার ব্যবসা, social life, self profession, social media এগুলোতে ভালো ফল দেবে। বাড়ি, নিত্য প্রয়োজনীয় সামগ্রী, গৃহস্থলীর কাজে আপনার কিছু পার্সোনাল বিষয় কিছু ব্যয় হতে পারে, তবে একটা রোম্যান্টিক মুড থাকবে, আবেগপূর্ণ থাকবে। প্রেমের ক্ষেত্রে গ্রহণযোগ ব্যতীত অন্যরা বেশ ভালো ফলই পাবেন। তবে সূর্যকেতু সূর্যরাহু যোগের ব্যক্তিদের এই সময় কিন্তু ভেবেচিন্তে পদক্ষেপ নেওয়া উচিত। আমি প্রেমের ক্ষেত্রটা আলাদা করে আজকের দিনে যেহেতু কেতুর নক্ষত্র আমি বলে দিই, যাদের সূর্যকেতু যোগ আছে তাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে কিছু মতান্তর, কিছু প্রবলেম হতে পারে বা কেতুর নেগেটিভ প্রভাব থাকলেও কিছু শুক্রচন্দ্র যোগে একদিকে রোম্যান্টিক মুড, কিন্তু যাদের কেতুর প্রভাব আছে তাদের ক্ষেত্রে লগ্ন সাপেক্ষে এই ধরনের ঘটনা ঘটতে পারে। মেডিকেল কাজে সফলতা পাবেন। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন এবং সন্তান কোথায় যাচ্ছে না যাচ্ছে এদিকটা একটু খেয়াল রাখবেন। জেনারেলি এন্টারটেনমেন্ট, বিনোদন আজকের দিনে ভালো হবে। আপনার অন্যান্য পয়েন্টগুলো আজকের দিনে কিন্তু ভালো দিকেই দেখাচ্ছে। আর এটুকু বলবো, চন্দ্র যেহেতু লগ্নে আছে এবং শুক্রের দৃষ্টি আছে, তো এখানে অতিরিক্ত আপনার কিছু উন্মাদনায় গা ভাসিয়ে দেবেন না, আগে কাজের দিকে মন দিয়ে বাকি কাজগুলো তারপর করবেন। স্টুডেন্টদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য এবং যারা কর্মজীবী মানুষ তাদের ক্ষেত্রেও বা সাংসারিক কাজ করলে এটা প্রযোজ্য। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওর মধ্যে মাসিক রাশিফল আসছে, গ্রহণযোগ্য ভিডিওটা দেওয়া আছে, দেখে নেবেন। সমস্যার নাম্বারে যোগাযোগ করতে পারেন বুকিং করে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে আমরা যেটা দেখছি, চন্দ্র কিন্তু লগ্নের দ্বাদশে ঘুমের পরিমাণ বাড়বে। কোনো ক্ষেত্রে দৌড়ঝাঁপ, যোগাযোগ এগুলো কাজের সূত্রে দূরযাত্রা এগুলোর প্রয়োজনীয়তা পড়তে পারে। শুক্র এবং চন্দ্রের কম্বিনেশনে আপনার শয্যা সুখ, কিছুটা সাউন্ড স্লিপ এগুলো হবে। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বৃদ্ধি হতে পারে। তবে পঞ্চমস্থ সূর্যকেতুর যেহেতু প্রভাব, জন্মছকে কেতু নেগেটিভ বা সূর্যকেতু যোগ থাকলে কিছু বিষয়ে নিজেদের মধ্যে মতান্তর, মতপার্থক্য, একটু বিচ্ছেদমূলক ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এটা সকলের নয়, যাদের কেতুর প্রভাবিত জায়গা থাকছে। ফাটকা লাভের ক্ষেত্রে বুঝে শুনে এগোবেন। পরিবারে কারোর হার্টের সমস্যা বা পারিবারিক কোনো সমস্যা চলে খেয়াল রাখবেন। ঘুমের মধ্যে কিছুটা স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে যদি আপনার কেতুর নেগেটিভ প্রভাব জন্মছকে থাকে, সেটা বুঝতে পারবেন। কেতুর নেগেটিভ প্রভাব থাকলে নেগেটিভ স্বপ্ন ইত্যাদি এগুলো কিন্তু আসতে পারে। কর্মজীবন স্থিতিশীল থাকবে, একটু ওভারটাইম ছাড়া আদারওয়াইজ কর্মক্ষেত্রে ভালো ফল উন্নতির জায়গায় পাবেন। জেনারেল ব্যবসা পজিটিভ থাকবে। হাত একটু খরচ প্রবণ থাকবে, খরচের জায়গাটা নিয়ন্ত্রণ করতে হবে। কিছুটা ব্যাক পেন, কোমরে ব্যথা বেদনা এগুলো বিষয় একটু খেয়াল রাখবেন। মেডিকেল কাজে সফলতা লাভের যোগ আছে। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে, সেখানে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন ভালো হবে, নতুন উদ্যোগ সফলতা পেতে পারে।
টাইম ম্যানেজমেন্টটাকে গুরুত্ব দেবেন। লগ্নচন্দ্র লগ্নপতির ওপর চন্দ্রের দৃষ্টি থাকার জন্য উদ্যোগপূর্ণ দিন থাকলেও আবেগপূর্ণতা মনের ভেতর বেশি থাকবে। রেজাল্ট পাবলিশ ইত্যাদিতে ভালো, যে কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভালো, বিদেশি টাকা যে ইনকাম করেন পজিটিভ ফল পাবেন। আরও জানতে অবশ্যই গ্রহণযোগ্য ভিডিওটা দেখবেন। অক্টোবর রাশিফল আসছে, চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির একাদশস্থ চন্দ্র এবং শুক্রের কানেকশন, অবশ্যই এই ক্ষেত্রে কেতুর প্রভাব আছে চতুর্থে। মানসিক বিষয়টা একটু চিন্তাশীল ইত্যাদি থাকবে। গৃহ বিষয়ে কোনো প্রবলেম চললে সেটা একটু মাথার ভেতর ঘুরপাক খাবে। পরিবারের সদস্যদের স্বাস্থ্যজনিত সমস্যা চলে খেয়াল রাখবেন। কিন্তু প্রাপ্তিযোগ শুভ, আয়ভাব শুভ, আর্থিক উন্নতি, যোগাযোগ থেকে আরম্ভ করে আপনার বিশেষ কিছু কাজে সফলতা লাভের যোগ আছে। শুক্রচন্দ্র যোগ আপনার সম্পর্কে রোম্যান্টিক মুহূর্তকে আরও উষ্ণতম করতে পারে। এখানে সন্তানের কেরিয়ার, ফিউচার ইত্যাদি নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। আটকে থাকা অর্থ, পুজো, বোনাস, ব্যবসার ক্ষেত্রে কোনো টাকা প্রাপ্তির ক্ষেত্রে সময়টা খুবই ভালো। অল্প কথায় কাজ সারবেন। আজকের দিনটাকে বাধাপ্রাপ্ত কাজগুলো যেগুলো দু একদিন ধরে আপনি কাজে আটকে গেছিলেন সেইগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। গান বাজনা যারা করেন, শিল্পী যারা, তাদের ক্ষেত্রে ভালো। আপনার কথার মূল্য থাকবে। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হবে। একমাত্র অ্যালার্জেটিক সমস্যা থেকে একটু খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসাটাও লাভদায়ক। ফাটকার ক্ষেত্রে কিছু যোগ আছে এবং অবশ্যই আপনি যদি কোনো শিল্পী হন, ক্রিয়েটিভ পার্সন হন, সেক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যেতে পারে। হ্যাঁ, একটু আপনার ভোগ সুখে খরচ হবে, এটা ওটা কেনাকাটি ইত্যাদি এটা খরচ হবে এবং এই বিষয়টা দেখতে পাচ্ছি। এবং আমি এটা বলবো ওভারঅল বন্ধুত্ব, প্রেম, সম্পর্ক এগুলোর মধ্যে একটা আলাদা চার্মিং ভাব আজকের দিনে কিন্তু থাকবে। তবে গৃহ পরিবারের বিষয়ে যদি প্রবলেম চলে সেটা কিন্তু আপনার এই এন্টারটেনমেন্ট বা বিনোদনের জায়গাটা একটু বাদ সাধতে পারে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো আছে। হ্যাঁ, পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষা, পড়াশোনা এগুলোর ক্ষেত্রেও ভালো যেতে পারে। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা আপনারা অবশ্যই আমাদের সঙ্গে বুকিং করে যোগাযোগ করতে পারেন। গ্রহণযোগের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আসছে মহালয় গ্রহণযোগ। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রেই চন্দ্র গ্রহণযোগ থেকে আজকে বেরিয়ে কর্মভাবে আসার জন্য অনেকটাই কিন্তু স্বস্তি বোধ করবেন। কেতুর কানেকশন কিছু চিন্তাকে বাড়াবে, কিন্তু টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। শুক্রচন্দ্র যোগ থাকার জন্য আপনাদের সুখভাব অর্থাৎ মানসিক তৃপ্তি অনেকটা বাড়বে। গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজ এবং একান্ত ব্যক্তিগত কাজগুলো করার ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা অবশ্যই কিছু বিষয়ে ভালো ফল পাবেন এবং আবেগপূর্ণতা থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। কর্মকেন্দ্রিক বিষয়ে আপনি খুব সেন্সিটিভ থাকবেন। কাজের জায়গায় আপনার আবেগকে বেশি প্রাধান্য দেবেন না, তবে আপনার কল্পনা এবং কর্ম যদি একই সূত্রে বাঁধা থাকে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। সামাজিক যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কেতুর প্রভাব থাকার জন্য কারোর কথা, কোনো বিষয়, কোনো দেখলেন, কিছু শুনলেন, সেগুলো মনে একটু চিন্তার সৃষ্টি করতে পারে। বিদ্যা, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা, পড়াশোনা এই জাতীয় বিষয়গুলো স্পেশালি চাকরিমুখী পড়াশোনার ক্ষেত্রে ভালো যাবে। এবং এখানে লোন প্রাপ্তি, কর্মক্ষেত্রে কোনো অর্থপ্রাপ্তি, এই ধরনের যোগ বা কর্মক্ষেত্রে আপনার কোনো সুনাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। কোনো বিষয়ে অনলাইনের ফ্রড চক্রে একটু প্রাদুর্ভাব থাকবে, বিষয়টা খেয়াল রাখবেন। জেনারেলি সেলফ প্রফেশন বা ইত্যাদিতে ভালো ফল পাবেন। ভাই বোনের সঙ্গে কিছু পয়েন্টে একটু মতান্তর হতে পারে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যা অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন। সবথেকে বড় ইম্পর্টেন্ট, আপনাদের যে ঢাইয়ার বর্তমান পরিস্থিতি চলছে সেই ভিডিওটা মিস করবেন না। মহালয়া অমাবস্যায় যে সূর্যগ্রহণ আছে সেই গ্রহণযোগের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহ লগ্ন সিংহ রাশি, সিংহ লগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু সিংহের অবস্থান করছে নবমভাবে। অষ্টম থেকে এবং গ্রহণযোগ থেকে চন্দ্র সরে যাওয়ার জন্য একটু দু আড়াই দিনের তুলনায় অনেকটা ভালো ফল পাবেন, স্বস্তিদায়ক রেজাল্ট পাবেন। তবে কেতুর প্রভাব এবং সূর্যকেতু যোগ যেহেতু চলছে, সিদ্ধান্তগুলো বিশেষত ফিনান্সিয়াল বিষয় এবং আপনার পার্সোনাল এবং ফ্যামিলি বিষয় অত্যন্ত ভেবে চিন্তে নেবেন। কর্মজীবন স্থিতিশীল এবং উন্নতির দিকে থাকবে। হিসাব নিকাশ, খুচরো লেনদেন এই জাতীয় বিষয়গুলো খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। অল্প কথায় কাজ সারাই ভালো। কারোর সঙ্গে ঝগড়াঝাটি বিবাদ অশান্তিতে জড়ালে স্লিপ অফ টাং কিছু কিন্তু বেরিয়ে যেতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর লেখালেখি ইত্যাদি টাইপিংয়ের বিষয়টা খেয়াল রাখবেন। জেনারেল পড়াশোনা ভালো যাবে, তবে মৌখিক পরীক্ষা, ভাইভা এক্সাম বা ইন্টারভিউ ইত্যাদি কিছু থাকলে সেক্ষেত্রে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। গবেষকরা ভালো ফল পাবেন। ঘুম গত দু আড়াই দিনের তুলনায় ভালো হবে, তবে কিছুটা স্বপ্ন দেখার পরিমাণ বা ইত্যাদি বাড়তে পারে। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসাগুলো মোটের ওপর পজিটিভ থাকবে, ভালো থাকবে, সেখানে সমস্যা নেই। কেরিয়ার জায়গাটাও মোটের ওপর ভালো থাকবে। খাওয়া দাওয়ার রুচির বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। কিছু কিছু ক্ষেত্রে কোনো ব্যক্তিদের সঙ্গে হয়তো গ্রুপ ওয়ার্ক করছেন, অনেকজনে মিলে কাজ করছেন, সেখানে কিছু কিছু জায়গায় মতান্তর থাকতে পারে। আদারওয়াইজ অন্য অ্যাসপেক্টে দিনটা কিন্তু ভালো যাবে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আপকামিং ভিডিও এবং তথা অক্টোবরের রাশিফল দেখে নেবেন। আসছে মহালয়া গ্রহণযোগ, সেই ভিডিওটি পাবলিশ করা আছে, আপনারা দেখে নিন। সঙ্গে শুক্র সক্ষেত্রেই চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। শুক্র কিন্তু সক্ষেত্রের জন্য আপনাদের উদ্যোগ বাড়াবে, নতুন উদ্যম বাড়াবে, টার্গেট হিট করাবে, কর্ম, কেরিয়ার ইত্যাদি বিষয়ে, প্রেমের প্রস্তাবের বিষয়ে ভালো ফল দেবে। আর কি কি ভালো হবে সেটা জানতে শুক্রের ভিডিওটা দেখে নেবেন। কন্যালগ্ন কন্যা রাশি, কন্যালগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু অষ্টম ভাবে। দেখুন, অষ্টম ভাবস্থ চন্দ্র এবং কেতুর লগ্নস্থ সূর্যকেতু যোগের প্রভাব আপনাদের কিছুটা ভ্রমিত করতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত খুব বিবেচনা করে নেবেন। আপনাদের রাশিতেই সূর্যগ্রহণ, রাশি সমসপ্তমে চন্দ্রগ্রহণ এবং কেতুর প্রভাব আরও কিন্তু বৃদ্ধি হচ্ছে সূর্যকেতু যোগের জন্য। ফলত আপনাদের সিদ্ধান্তগুলো খুব বিবেচনা করে নিতে হবে। জেনারেল কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে আমি মনে করি ব্যবসার ক্ষেত্রে গত দু আড়াই দিনের তুলনায় ভালো ফল পাবেন, গ্রোথ বাড়বে এবং স্থিতিশীলতা থাকবে। কর্মক্ষেত্রে মেনলি কনসেন্ট্রেশনের জায়গাটা খেয়াল রাখবেন, এটা কিন্তু খুব জরুরি। জেনারেল বিদ্যাভাব অত্যন্ত শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, গবেষকরা ভালো ফল পাবেন। চন্দ্র অষ্টমে থাকার জন্য মায়ের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন এবং মানসিক কোনো স্ট্রেসফুল সময় চললে একটু এটা খেয়াল রাখবেন। তবে আমি এটা ডেফিনেটলি বলবো গত দু আড়াই দিনের তুলনায় ভালো ফল পাবেন। আর এখানে আমি কোর্ট কাছারি বিষয়ে কিছু পরিবর্তন, মীমাংসা সূত্র, সমঝোতা সূত্র দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। হ্যাঁ, গ্রুপ ওয়ার্ক, যৌথ কাজগুলো সামান্য মতপার্থক্য থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, দাম্পত্য সুখ অনেকটা স্থিতিশীল থাকার সম্ভাবনা রয়েছে।
অ্যালার্জেটিক কোনো সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ জেনারেলি বাড়তে পারে। আটকে থাকা অর্থ উদ্ধার হবে, কোর্ট কাচারি ইত্যাদি চক্করে ফেঁসে থাকা অর্থ কিন্তু উদ্ধার হতে পারে। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আর আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা অক্টোবরের রাশিফলটা কিন্তু মিস করবেন না। সামনেই মহালয়ার যে গ্রহণযোগের ভিডিওটা দিয়েছি এবং শুক্র সক্ষেত্রে ভিডিওটা দেখে নেবেন। দেখুন, শুক্র সক্ষেত্রে এই সময়টাকে কাজে লাগাতে হবে আপনাদের, কারণ শুক্র আপনাদের ভাগ্যপতি এবং সঞ্চয়ের অধিপতি। সঞ্চয় বাড়বে, ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় হবে, ফ্যামিলি রিলেটেড সাপোর্ট এগুলো কিন্তু পাবেন। আপনার কথার যে স্পিচ সেটা কিন্তু আপনার পক্ষে থাকবে। আপনি কাউকে প্রপোজাল দিলে সেটা অ্যাকসেপ্ট হতে পারে। আর কি কী হতে পারে সেটা জানতে শুক্রের ভিডিওটা দেখে নেবেন। আমরা চলে আসি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু এখানে আপনাদের সমসপ্তম এবং শুক্র চন্দ্র যে যোগ এটা কিন্তু আপনাদের ভাবাবেগকে বাড়াবে, মানসিক তৃপ্তি, ইচ্ছা, শখ এগুলোকে বাড়াবে। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে কিছু পজিটিভ ভাইব্রেশন আজকের দিনে থাকবে এবং কেতুর প্রভাব দ্বাদশস্থ থাকার জন্য একটু খরচপাতি ঊর্ধ্বগামী থাকবে। এখানে ফাটকার ক্ষেত্রে দিনটা খুব একটা উপযুক্ত না। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা ঘটতে পারে, সামাজিক জীবনে ভালো ফল পাবেন, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভালো ফল পাবেন, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে উন্নতি ঘটবে, কর্ম পরিবেশ নিয়ে সমস্যা চলে সেটা উন্নতির দিকে থাকবে, সামাজিক জীবন ভালো যেতে পারে। এখানে আপনার শখ আহ্লাদ পূরণ, এন্টারটেনমেন্ট এগুলো মোটের ওপর ভালো যাবে। কবি, সাহিত্যিক, লেখক, ইভেন্ট রিলেটেড যারা কাজ করছেন, বস্ত্র, গার্মেন্টস, মেকআপ আর্টিস্ট ইত্যাদি যারা কাজ করছেন, অনলাইনে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকের দিনটা ভালো। এবং এখানে যেহেতু চন্দ্রের প্রভাব এবং শুক্রের প্রভাব থাকছে, আপনার অবশ্যই কিন্তু আজকের দিনে কিছু শখের কাজ করার জন্য আজকের দিনটাকে আপনি বেছে নিতে পারেন। তাছাড়া এখানে সিভিল মামলা এবং ব্যবসায়িক মামলা থাকলে তার মধ্যে একটা নিষ্পত্তি, গতি প্রকৃতির কিছু পরিবর্তন এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। আর জেনারেলি এখানে কেতু এবং চন্দ্রের কম্বিনেশনটা মাথায় রাখবেন। আপনি যদি অনেকের সঙ্গে একসাথে কাজ করেন, বাড়ির কাজ, অফিসের কাজ, ব্যবসার কাজ যাই করেন, সেখানে একটু পরের মতকেও প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন যতটা সম্ভব হয়, সেটা কিন্তু মাথায় রাখবেন। আদারওয়াইজ অন্যান্য অ্যাসপেক্টের দিনটা কিন্তু ভালো। এবং আমি বিদেশি কোনো কাজের সংযোগ, দূরযাত্রার যোগে একটু চোখ কান খোলা রেখে এগোতে বলবো, যেহেতু আজকের দিন এই ধরনের যোগাযোগ আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা অবশ্যই অক্টোবরের রাশিফল দেখবেন, সঙ্গে কিন্তু আসছে সূর্য গ্রহণের যে ভিডিওটা সেটা দেখবেন এবং শুক্র আপনাদের লগ্নে সক্ষেত্রে হয়েছে, এটা কিন্তু বড় একটা ইম্প্যাক্ট। এই সময়টা আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে, আপনাদের শরীর মন সাপোর্ট করবে, লাইফের সঙ্গে জড়িত বিষয়ে পজিটিভ চেঞ্জ আসতে পারে। এই বিষয়ে শুক্রের ভিডিওটা আপনাকে হেল্প করবে, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু ষষ্ঠভাবে এবং কেতুর কানেকশন একাদশে। কিছু গুপ্ত অর্থপ্রাপ্তি, গুপ্ত তথ্যপ্রাপ্তি, সম্পদ সম্পত্তির হদিশ প্রাপ্তি এগুলো হতে পারে। তবে মেজাজ একটু খিটখিটে থাকবে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে এবং স্বাস্থ্যের দিকটা নজর রাখা ভীষণভাবে প্রয়োজন। প্রেম সম্পর্ক, রিলেশনশিপ এগুলোর ক্ষেত্রে গত দু আড়াই দিনের তুলনায় আজকের দিনটা ইমপ্রুভ করবে। সন্তান যোগ আজকের দিনে শুভ থাকবে, তবে এটা খেয়াল রাখতে হবে চন্দ্র ষষ্ঠে এবং কেতু যুক্ত থাকার জন্য কিছু কাজ একটু ঘুরপথে হবে, তবে কিছু ডিসপিউট প্রবলেম এগুলোর মীমাংসা সূত্র পেতে পারেন। দাম্পত্য সুখ যথেষ্ট ভালো এবং অবশ্যই শুক্র সক্ষেত্রী হওয়ার পর থেকে আপনাদের বৈদেশিক যোগাযোগ, ঘুম ভালো হওয়া, কিছু বিষয় দূরের বেড়াতে যাওয়া, যোগাযোগ ইত্যাদিতে ভালো ফল পাবেন এবং short distance travel, long distance travel, communication এগুলো জেনারেল ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলো ক্ষেত্রে যথেষ্ট ভালো যেতে পারে এবং আজকের দিনটা অবশ্যই কম্পিটিটিভ এক্সাম বা ইত্যাদি কিছু থাকলে সেক্ষেত্রে আপনি যথেষ্ট ভালো ফল আজকের দিনে গেইন করতে পারবেন। এছাড়া আমি এটুকু বলতে পারি ব্যাক পেনের সমস্যা ইত্যাদি এগুলোতে ভালো, এগুলো রিলিফের দিকে কোনো প্রয়াস করতে পারেন, তবে ব্যাক পেন ইত্যাদি সমস্যা থাকলে সেটা কিন্তু হতে পারে। কর্মক্ষেত্রে এমনি ঠিক আছে, কিন্তু দেখুন সূর্যকেতু যেহেতু যোগ চলছে, কর্ম পরিবেশ নিয়ে কিছু অভিযোগ অনেকের থাকতে পারে, স্পেশালি যাদের সূর্যকেতু সূর্য রাহু, চন্দ্রকেতু চন্দ্ররাহু যোগ আছে। এবং আমি দুয়ারের দিনের তুলনায় বেটার বলবো আজকের দিনটাকে, কিন্তু এই ধরনের যোগাযোগের ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রাখার দরকার আজকের দিনে। এছাড়া আজকের দিনটা অবশ্যই অফিসিয়াল কাজ, দফতরের কাজ, ব্যাংকিং কাজ, কোনো সরকারি প্রকল্পের কাজকর্মগুলো করতে পারেন। মায়ের সঙ্গে যথাসাধ্য মতবিরোধ এড়িয়ে চলার চেষ্টা করবেন। আরও জানতে আপনারা অবশ্যই আপনাদের যে শনির ঢাইয়ার ভিডিওটি আপডেট দিয়েছি সেটা দেখে নেবেন, সঙ্গে কিন্তু অবশ্যই অক্টোবরের রাশিফল আসছে সেটা মিস করবেন। আর গ্রহণযোগে যে ভিডিওটি দেওয়া আছে সেটা কিন্তু অবশ্যই ফলো করবেন। দেখুন শুক্র দ্বাদশে গেছে, এটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই সুখ প্রদান করবে এবং দাম্পত্য ব্যবসা এগুলোতে গ্রোথ করবে। আর কি কি ভালো ফল দেবে সেটা জানতে শুক্রের ভিডিওটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুর সাপেক্ষে চন্দ্র কিন্তু অবস্থান করছে পঞ্চম এবং কেতুর কানেকশন। দেখুন কর্মক্ষেত্রে কিছু উন্নতিসূচক সংবাদ থাকবে, যৌথ কাজে সামান্য সমস্যা থাকলেও কাজের ক্ষেত্রে কিছু উন্নতির খবরাখবর থাকবে। তবে পঞ্চমস্থ চন্দ্র এখানে আপনার কিন্তু জ্ঞান, প্রতিভা বিকাশ এগুলোকে বাড়াবে। জব ট্রান্সফারে কিছু সম্ভাবনা রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে আবেগপূর্ণতা যথেষ্ট বেশি থাকবে। প্রেম ও প্রেমের পরিবর্তন, নতুন প্রেমের যোগাযোগ এগুলোতে ভালো ফল পাবেন। প্রেমজ বিবাহের কানেকশন হরস্কোপে আছে এবং প্রেমের ক্ষেত্রে সাধারণ আবেগপূর্ণ দিন হিসেবে আজকের দিনটা থাকবে। এবং শুক্রচন্দ্র যোগ যেহেতু শুরু হয়েছে, প্রেমের ক্ষেত্রে এই সময় কিন্তু আপনার অবশ্যই এই যে সময়কালটা চলছে এটা পজিটিভ ভাইব্রেশন আপনাকে কিন্তু প্রদান করবে। শুক্র যে সক্ষেত্রে হয়েছে এক্ষেত্রে আজকের দিনটা আপনি লোন নিতে পারেন, কোনো আর্থিক প্রয়াস করতে পারেন, কোর্ট কাচারি মীমাংসা সূত্র, কোনো মামলার একটা জটিলতা বা লোন পরিশোধ করার ক্ষেত্রে কোনো জটিলতার মীমাংসা এগুলো কিন্তু নির্দ্বিধায় করা যেতে পারে। জেনারেল ব্যবসা খারাপ না, এখানেও কিন্তু ভালো ফল পাবেন। চলতি ব্যবসার মধ্যে লাভ, আর্থিক উন্নতি বজায় থাকবে, সেলফ প্রফেশন ভালো যাবে। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে সামান্য খেয়াল রাখবেন, একটু হজমের সমস্যা, পেটের সমস্যা থাকতে পারে। নতুন সন্তান যোগে শুভ ফল অবশ্যই পাবেন। আদারওয়াইজ দেখুন ওভারঅল আজকের দিনটা কিন্তু পজিটিভ, ভালো এবং আপনি কাজে লাগাবার মতো দিনটাকে ইউজ করুন। আর এখানে চন্দ্র যেহেতু একমাত্র কেতুর কানেকশান আছে, এটা মাথায় রাখবেন যে কোনো গ্রুপ ওয়ার্ক, পার্টনারশিপ জায়গাটা দুর্বল থাকবে, অন্যান্য অ্যাসপেক্টে দিনটা ভালো থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সন্তানের পরামর্শ, মত এগুলোকে কিন্তু গুরুত্ব দেবেন। গবেষণা রিসার্চে কিন্তু ভালো ফল পাবেন। আরও জানতে শুক্রের ভিডিওটা দেখবেন তথা গ্রহণযোগ্য ভিডিওটা সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্র চতুর্থ এবং কেতুর কানেকশন, এখানে কিন্তু ভাবাবেগ বাড়বে। চতুর্থে শুক্র চন্দ্র কানেকশন থাকার জন্য ব্যবসার গ্রোথ এবং চাকরির গ্রোথ উভয় বাড়বে এবং পরিবারের কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে। পারিবারিক কাজগুলো ভালো যাবে। আপনার পার্সোনাল কাজগুলো আজকের দিনে করা উচিত।
নবমত কেতু কানেকশন, ধর্মকর্ম, উচ্চশিক্ষা, পড়াশোনায় ভালো হলে রেগুলার কাজে একটু কিন্তু ব্যাঘাত যোগের মধ্যে এগোবে, মানে কোনো কাজ করতে যাচ্ছেন একটু বাধা এলো তারপরে এগুলো, এগুলো কিন্তু হতে পারে। পিতা গুরুজনদের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। দাম্পত্য ক্ষেত্রে দিনটা রোম্যান্টিক বা ভালো যাওয়ার সম্ভাবনা বেশি, তবে এই কেতুর যে কানেকশান সেটা দাম্পত্য অশান্তি, মামলা মোকদ্দমা আগে থেকে চললে সেটার বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। ব্যবসার ক্ষেত্রে গত দু আড়াই দিনের তুলনায় যথেষ্ট গ্রোথ থাকবে এবং পজিটিভ থাকবে। কর্মক্ষেত্রে সেবামূলক কাজ, মেডিকেল কাজ এগুলো করতে পারেন, তবে কিছু ব্যক্তিদের আমার মনে হয় একটু কাজ ফাঁকি দেওয়ার টেন্ডেন্সি থাকবে। ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়া, অভিনয় জগতে যারা আছেন জেনারেলি ভালো ফল পাবেন। আর যে কোনো বিষয় একটু মনে লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকবে, তাই ঝগড়াঝাটি, বিবাদ, অশান্তি, ভায়োলেন্স কিছু বিষয়কে যথাসাধ্য অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগ শুভ, প্রেমজ বিবাহের ক্ষেত্রে জবরদস্ত কানেকশান আছে এবং সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। কোনো সমস্যা হলে পরিবারের মতকেই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর আমি এটুকু বলবো, ইভেন্ট, এন্টারটেনমেন্ট, বস্ত্র, কসমেটিক্স, গার্মেন্টস এই জাতীয় পেশা যেগুলো আমি অ্যাকচুয়ালি জেনারেল প্রেডিকশানের শুরুতে বলেছি, সেগুলোতে আজকের দিনে কিন্তু পজিটিভ ফল পাবেন। বিস্তারিত জানতে ভিডিওগুলোর সঙ্গে আপনি কিন্তু আপনাদের রাশি শনি সাড়ে সাথে যে বর্তমান পরিস্থিতি ভিডিওটা দেখে নেবেন, সঙ্গে গ্রহণযোগের ভিডিওটা মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যায় যে নাম্বার দেখছেন বুকিং করে যোগাযোগ করতে পারেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে তৃতীয়স্থ চন্দ্র এবং অবশ্যই কেতুর কানেকশন। কেতু অষ্টমে চোট আঘাতের বিষয়ে একটু সতর্ক থাকা দরকার এই সময়, যেহেতু শুক্রের দৃষ্টি পড়ছে চন্দ্র, এখানে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য, কাউকে কোনো প্রস্তাব দেওয়া, কোনো সেলফ প্রফেশন, ক্লায়েন্টে কিছু বেশ কাজ কারবারগুলো ভালো যাওয়া, টার্গেট হিট হওয়া, এগুলো ক্ষেত্রে ভালো ফল পাবেন। ঘোরাঘুরি, ব্যস্ততা, ভ্রমণ এগুলোতে ভালো ফল পাবেন। কোর্টের কোনো মামলা মোকদ্দমা থাকলে সে বিষয়ে খেয়াল রাখবেন। গুপ্ত শত্রু হদিশ পেয়ে যেতে পারেন আজকের দিনে। শত্রুতা নিয়ে সামান্য চিন্তা থাকলেও গুপ্ত শত্রু হদিশ, কারা আপনার ষড়যন্ত্রের আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সেগুলো জানতে পারেন। গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত বিষয়ে কেনা বেচা, মানে কোনো জিনিসপত্র সেল করলেন বা নতুন কিছু কিনলেন, সেগুলোতে ভালো ফল পাবেন। এবং যে কোনো গবেষণা, কম্পিটিটিভ এক্সাম, উচ্চশিক্ষার ক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন। যে কোনো যৌথ কাজ একটু বাধা থাকবে, আর সামান্য ঘটনা মনে একটু বেশি প্রভাব বিস্তার করবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে দুর্বল থাকতে পারে দিনটা, কারণ জেনারেল ব্যবসার ক্ষেত্রে সূর্যকেতু যোগ যেহেতু চলছে, একটু খেয়াল রাখতে হবে। দুর্বল বলতে গত দু আড়াই দিনের তুলনায় বেটার, তবে কিছু জায়গায় ব্যবসার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোতে হবে। তাছাড়া বুধ আজকে অস্তমিত হচ্ছে, তো ব্যবসার জায়গাটা একটু চিন্তা ভাবনা করে এগোবেন। আর আমি এখানে বলবো যে মায়ের মতকে গুরুত্ব দেবেন, ভাই বোন প্রতিবেশী এদের সাহায্যে কোনো কাজ উতরে যেতে পারেন। অনলাইন কাজে গ্রোথ থাকবে, তবে কিছু ক্ষেত্রে অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু সচেতন থাকতে হবে। ডিটেলে জানতে আপনাকে সাড়ে সাথে যে বর্তমান পরিস্থিতি কুম্ভের চলছে সেই ভিডিওটা দেখতে হবে, সঙ্গে অবশ্যই আছে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল। গ্রহণযোগের ভিডিওটা দেখে নেবেন, এটা মিস করবেন না। মহালয়া অমাবস্যা সূর্যগ্রহণ। দেখুন এই মুহূর্তে শুক্র যেহেতু আপনাদের ভাগ্যপতি সক্ষেত্রী হয়েছে, ভাগ্য বা পরিস্থিতি সহায় হবে, মন পজিটিভ থাকবে। এই সময়টাকে কাজে লাগান পার্সোনাল কাজে এবং আপনার সেলফ ইমপ্রুভমেন্টের কাজে। আরও জানতে শুক্রের ভিডিওটা দেখে নিন। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশি থেকে বা লগ্ন থেকে পরবর্তী রাশিতে প্রস্থান করছে, অর্থাৎ মিনের যে দু আড়াই দিন যে বিষয়গুলো চলছে সেটা অনেকটাই কিন্তু কেটে যাচ্ছে। এখানে চন্দ্র কিন্তু কেতুর নক্ষত্রে থাকছে এবং দ্বিতীয়ভাবে থাকছে। কথা বেশি যারা খান ভালো ফল পাবেন। সম্পর্ক, পারস্পরিক রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে কিছু উন্নতি আমরা আগের দিনের তুলনায় দেখতে পাবো। এখানে পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো।
কর্মযোগ শুভ, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি থাকবে। কেতুর প্রভাব সপ্তমে থাকার জন্য দাম্পত্য ক্ষেত্রে কিছু মতপার্থক্য, সামান্য কিছু ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রেও পার্টনারশিপের জায়গায় কিছু মতপার্থক্য থাকতে পারে। আপনার পার্সোনাল কাজ করার ক্ষেত্রে দিনটা ভালো। পরিবারে আগমন কারোর ঘটতে পারে, পরিবার বৃদ্ধির যোগ আছে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। আর এখানে সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। প্রেমের ক্ষেত্রে কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি এগুলোর সম্ভাবনা রয়েছে, তবে বেশ কিছু জায়গায় ভালো ফল আপনি দু আড়াই দিনের তুলনায় আজকের দিনটা পাবেন। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। আর এখানে বলা যেতে পারে ওভারঅল গান বাজনা অভিনয় এগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি ভালো ফল পাবেন। ফাটকার ক্ষেত্রে কিছু ভালো ফল এখানে কিন্তু থাকছে, ফাটকা লাভের কিছু যোগ আছে। সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। আটকে থাকা অর্থ উদ্ধার, সেভিংস ফান্ডিং, পুজো বোনাস এগুলো প্রাপ্তির ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। ডিটেলে জানতে আপনারা অবশ্যই সাড়ে সাতির ভিডিওটা দেখে নেবেন। মীন রাশির সাড়ে সাতির যে নতুন ভিডিওটি আপডেট দিয়েছি সঙ্গে কিন্তু অবশ্যই অন্যান্য ভিডিওগুলো ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, সমস্যাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফটো রয়েছে গ্রহণযোগ এবং সাড়ে সাতির ভিডিওটি, যেটা না দেখা সেটা দেখে নিন।